আসসালামু আলাইকুম। আমরা এখন একটা মজার গণিত শিখব, উৎপাদকের বিশ্লেষণ। আহ, দেখি আমরা অঙ্কটা কিভাবে সলভ করতে পারি। Three A plus four B into X plus two A square রেখে যদি আমরা মিডল ব্রেক করি, তিন দুগুণে ছয় হয়, এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেন এটাও মিলে যায় এবং মাঝখানেরটাও যেন অবশ্যই যোগ বিয়োগ বা করলে যেন মিলে যায়। তাহলে আমরা নিতে পারি three A B plus two A B plus three B square. তাহলে X square plus three A plus four B into X plus, এখান থেকে যদি আমি টু এ কমন নেই তাহলে এ প্লাস কি দাঁড়ায় আমার, টু এ যদি কমন নেই তাহলে এটা মিলানোর ক্ষেত্রে আমি এদিকে টু এ নিলাম, এদিকে আমি থ্রি এ বি নিয়ে নিলাম। তাহলে টু এ কমন নিছি, তাহলে এ প্লাস টু এ, এটাকে আমি টু এ দ্বারা এখন ভাগ করব, তাহলে টু এ ভাগ করলে আমার অবশিষ্ট থাকে এ প্লাস বি। এখানে যদি আমি প্লাস থ্রি বি কমন নেই তাহলে আমার থাকে এ প্লাস বি। তাহলে X square plus three A plus four B into X plus two A plus three B into A plus B, এটাকে যদি আমি এক নম্বর সমীকরণ লিখি, অতএব ধরি এখন two A plus three B সমান সমান হলো পি এবং এ প্লাস বি সমান সমান ধরলাম আমি কিউ। তাহলে এখন আমার প্রদত্ত রাশিটি কি দাঁড়াচ্ছে এক নম্বর সমীকরণ, অতএব প্রদত্ত এক নম্বর সমীকরণে যদি আমি মানটা বসিয়ে পাই, যেটা আমরা পাইলাম, তাহলে এক অতএব আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস, এটাকে এখন আমরা যদি যোগ করে দিই তাহলে কি দাঁড়ায়, তাহলে টু এ প্লাস এ মানে হচ্ছে three A, three A plus B মানে হচ্ছে ফোর বি সমান সমান পি প্লাস কিউ। এই three A plus four B এর মান আমরা এক নম্বর সমীকরণে যদি বসিয়ে পাই, অতএব three A plus four B এর মান, যে আমরা যেটা জিনিস পেয়েছি এই three A plus four B, এটা আমরা যদি এক নম্বরে বসিয়ে পাই, তাহলে এক নংয়ে বসিয়ে পাই তাহলে আমাদের কি জিনিসটা দাঁড়ায়, X square plus P plus Q into X plus, এটা ইকুয়াল আমরা ধরছি কি পি, এটা ইকুয়াল আমরা ধরেছি কি কিউ। তাহলে দেখেন X square plus P Q plus Q X plus P Q. এখন এটা থেকে আমরা যে জিনিসটা এই এক্স জাতিগুলোকে একদিকে যদি নেই, X square plus Q X plus P Q plus P Q, এই দুটো আমাদের এখানে একটু কারেকশন আছে, তো আমাদের পি এক্স হবে একটা, একটা Q X plus P Q.
P X. P X.
এখান থেকে আমরা একটা কমন নিতে পারি। এক্স যদি কমন নেই তাহলে আমাদের এক্স প্লাস পি এবং কিউ যদি কমন নেই তাহলে এক্স প্লাস পি চলে আসলো। তাহলে এক্স প্লাস পি এবং এক্স প্লাস কিউ। তাহলে এবার আমরা পি এর মানটা যদি এখানে বসাই দিই, পি এর মান কি আসে? X plus two A plus three B, আরেকটা আমার কিউ এক্স এর মান আমাদের আরেকটা কি আসে, কিউ এর মান আমাদের আসে X plus A plus B. এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে এরকম ভালো ভালো সুন্দর সুন্দর অঙ্কের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।